প্রায় 40টি বসতবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানের জমি রাতারাতি জবরদখলের অভিযোগ উঠেছে যশোর জেলা পুলিশের বিরুদ্ধে। উচ্ছেদ হওয়া পরিবার ও ব্যবসায়ীরা শুধু নয়, জেলা প্রশাসনও বলছে এক্ষেত্রে আইনি প্রক্রিয়া মানা হয়নি। মাজার মিলনের রিপোর্ট।
যশোরের গাড়িখানা সড়ক লাগোয়া এই দেয়ালের লেখা দেখে সবারই মনে হবে পুলিশের নামে লিখে দেওয়া হয়েছে জমিটি। দেয়ালের ভেতরের দিকে একসময় বেশ কিছু দোকানপাট এবং বসতবাড়ি ছিল, কিন্তু গত বছরের 16 ফেব্রুয়ারি মাঝরাতে হঠাৎই সেগুলো উচ্ছেদ করে কয়েকদিনের মধ্যেই সামনে দেয়াল তুলে নিজেদের সম্পত্তি বলে ঘোষণা দেয় পুলিশ।
সে বলে আমার জায়গা রাতারাতি এখান থেকে পলা, বাল বাচ্চা নিয়ে না শেষ করে দেবো, আমার ট্যাবলেট দিয়ে সবকিছু পথে পথে ঘুরবি। কোনো কাগজপত্র চাইলো না, তার আগেই উচ্ছেদ করে দিল। তাহলে আমার মামলা রয়েছে, বাংলাদেশে কি কোনো আইন বলতে নেই? এই যে হাইকোর্টের সাইনবোর্ড আমার ভেঙে চচমচ করে দিয়েছে।
কোনো নোটিশ ছাড়া রাতের অন্ধকারে আমার মালপত্র নিয়ে, আমার মানে ব্যবসায়ের মালপত্র নিয়ে চলে গেল, জানালো না আমাকে যে আপনার এই সম্পত্তি আমাদের বা তুমি ছেড়ে দাও।
এখানকার বাসিন্দা ও ব্যবসায়ীরা আরো অভিযোগ করছেন, উচ্ছেদের পরপরই ওই পরিবারগুলোর বিভিন্ন সদস্যের বিরুদ্ধে মাদক ও বিস্ফোরক আইনে মামলা দিয়ে অনেককে গ্রেপ্তার করেছে পুলিশ। পালিয়ে বেড়াচ্ছেন অনেকেই। জমির দখল ফিরে পাওয়া দূরের কথা, এখন এই হয়রানি থেকে মুক্তি পেতেই নাজেহাল অবস্থা তাদের।
বড় ছেলের নামে ওই বোমবাজি, তারপরে ওই যে ড্রাগস, এই সমস্ত মামলা দিয়ে সে এখন পালাতক, এই তো করছে। তাহলে আমরা কোথায় যাব বলতে পারো বেটা?
এই মামলা মকদ্দমার থেকে, এই অত্যাচার থেকে এখন আমাদের এই দেশ থেকে আত্মাহুতি দিতে হবে। পুরো ফ্যামিলি নিয়ে এখন এই মানে আত্মাহুতি দেওয়া ছাড়া কোনো রাস্তা নেই।
বড় ছেলের নামে মামলা দিয়েছে, সে রাস্তায় রাস্তায় তো ঘুরে বেড়াচ্ছে। এখন আমার আরো দুটো ছেলে আছে, তারা পড়াশোনা করে। এখন কিছু বলবো, বললেই তো আরো দুটো ছেলের নামে মামলা দেবে। এবার কোথায় যাবো আমরা?
জমির দখল ও উচ্ছেদ নিয়ে যশোর সদর উপজেলা ভূমি অফিসের রিপোর্ট হাতে আসে মাছরাঙ্গার। 1957 সালে পাশের 92 দাগে আধা একর অর্থাৎ 1.5 বিঘা জমি পুলিশ বিভাগের নামে বরাদ্দ ছিল। সেখানে বর্তমানে পুলিশ ক্লাব অবস্থিত। এই রিপোর্ট দেখাচ্ছে এর বাইরে অন্যান্য দাগের জমি পুলিশের নয়। মাছরাঙ্গার অনুসন্ধানে আরও দেখা যায়, যশোর জেলা প্রশাসকের কার্যালয় থেকে 4.3 একর অর্থাৎ প্রায় 13 বিঘা ওই জমির অংশবিশেষ 7 ব্যক্তির নামে বিভিন্ন সময়ে বরাদ্দ দেওয়া হয়েছে, যা ওই ব্যক্তিদের বংশধর কিংবা তাদের মনোনীত ব্যক্তি ও পরিবার ভোগ দখল করে আসছিল। সেখানে থাকা পুকুর সহ 2.5 একর জমি রয়েছে বরাদ্দহীন অবস্থায়। নতুন করে কারো নামে ওই জমি বরাদ্দও দেয়া হয়নি। বরাদ্দ ও মালিকানা নিয়ে এরই মধ্যে উচ্চ ও নিম্ন আদালতে অনেক মামলাও চলমান রয়েছে। এই রিপোর্ট অনুযায়ী মাত্র 1 বিঘা জমি ভুল করে পুলিশ ক্লাবের নামে রেকর্ড ছিল, যা বাতিলের প্রক্রিয়াও চলছে। জেলা প্রশাসনের ওই রিপোর্টের শেষে স্পষ্টভাবে বলা হয়েছে, মালিকানা সংক্রান্ত পুলিশের দাবি সঠিক নয় কোনোভাবেই। তাদের নামে 95 দাগের ওই জমি নতুন করে বরাদ্দও দেয়া হয়নি।
তাছাড়া কোনো জমি বরাদ্দ থাকলেও দখল কিংবা উচ্ছেদের আইনি প্রক্রিয়া রয়েছে। উচ্ছেদ করার আগে ভোগ দখলকারীদের নোটিশ দেয়া, নির্দিষ্ট সময় পরে নির্বাহী ম্যাজিস্ট্রেটের পরোয়ানা এবং উপস্থিতিতে উচ্ছেদ করার কথা। কিন্তু সেই সময় থাকা যশোরের জেলা প্রশাসক স্পষ্ট করেই বলছেন, পুলিশের এই উচ্ছেদ প্রক্রিয়ায় মানা হয়নি আইনি কোনো বিধিবিধান।
যারা ছিলেন তারা আমাদের লিজই ছিলেন, একসময় তারা কিন্তু লিজ নিয়েছিলেন, কিন্তু পুলিশের এরকম কোনো লিজ নাই। এইটা কোনো উচ্ছেদ না, কোনো উচ্ছেদ থাকলে সেখানে অবশ্যই কোর্টের নির্দেশে বা মন্ত্রণালয়ের নির্দেশে হলেও সেখানে ম্যাজিস্ট্রেট থাকার কথা, কিন্তু এরকম কোনো উচ্ছেদে কোনো ম্যাজিস্ট্রেট ছিল বলে আমার জানা নেই। সুতরাং এইটাকে আমরা আইনগত পদ্ধতি অনুসরণ করে উচ্ছেদ হয়েছে সেটা আমরা বলতে পারি না।
উচ্ছেদ ও দখলের ঘটনার পর সেখানে সরেজমিন অনুসন্ধান করে জাতীয় মানবাধিকার কমিশনও। তাদের পর্যবেক্ষণে বলা হয়েছে, জেলা পুলিশ প্রচলিত বিধিবিধান অমান্য করে দোকান মালিক ও পরিবারগুলোকে অবৈধভাবে উচ্ছেদ করেছে। এ ব্যাপারে পুলিশের বক্তব্য জানতে চাওয়া হয় যশোর পুলিশ সুপারের কাছে। তিনি কথা না বলে যে কর্মকর্তার কাছে পাঠান এ বিষয়ে কিছুই জানতেন না তিনি। পরে আবারও যোগাযোগ করা হলে ফোন কেটে দেন পুলিশ সুপার, অস্বীকৃতি জানান দেখা করতেও। বিষয়টি নিয়ে আমরা কথা বলার চেষ্টা করেছি পুলিশ সদর দপ্তরেও। এক মাসেরও বেশি সময় ধরে যোগাযোগের পরও এ নিয়ে কোনো উত্তর দেননি উচ্চ পর্যায়ের কোনো কর্মকর্তাই। মাজহার মিলন, মাছরাঙা সংবাদ, ঢাকা।